স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে যত সরকার গঠিত হয়েছিল, যত সরকার প্রধান, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট, সবারই করুণ পরিণতি ভোগ করতে হয়েছে। আর যারা আর্মি শাসকদের মধ্যে যারা পলিটিক্সের সাথে জড়িত হয়েছিল, সামরিক শাসন বা অন্যান্যভাবে, তাদেরও করুণ পরিণতি ভোগ করতে হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আমাদের দেশের সরকার প্রধানরা বা রাজনৈতিক দলের লোকজন বা সামরিক শাসকরা কেউই এই শিক্ষা ইতিহাস থেকে নিতে পারে নাই। এই জন্যই বলে যে history repeats but not in the same way, এবং সেই জন্যই এই সমস্ত লোকজন কোনো সময় এই শিক্ষা গ্রহণ করে না। আপনি পশ্চিমা দেশে, আমেরিকাতে বা অন্যান্য ভালো ভালো গণতন্ত্রের দেশে যদি তাকান, আগের প্রেসিডেন্টরা যখন ক্ষমতা থেকে সরে যায়, ওদের খুবই সম্মানের সাথে থাকে, ওরা পলিটিক্সে আর ফেরত আসে না, নিজেরা খুবই কোয়াইট লাইফ লিড করে। তারপরে আপনার বিভিন্ন সময় রাষ্ট্রীয়ভাবে যদি কিছু করে, ওদেরকে সম্মান করে ইনভাইট করে, ওরা আসে। কিন্তু আমাদের দেশের দুর্ভাগ্য হচ্ছে একটা প্রেসিডেন্ট, একটা প্রাইম মিনিস্টার, একটা আর্মি জেনারেল যতজন ক্ষমতায় গিয়েছিল বা ক্ষমতার আশেপাশে ছিল, এদের প্রত্যেককে চোরের মতো জেল, জরিমানা, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া, এগুলির মধ্যে সীমাবদ্ধ থাকতে হয়েছে। তো একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে এরা বড় লিডার হয়েছে, কিন্তু ওদের দূরদর্শিতার অভাব, আত্মসম্মান বোধের অভাব। কারণ একটা মানুষ যদি লাইফে আপনি প্রেসিডেন্ট হন, প্রাইম মিনিস্টার হন, আর্মি জেনারেল হন, মন্ত্রী মিনিস্টার হন, তা আপনি তো লাইফে আপনার ম্যাক্সিমাম হাইটে পৌঁছেছেন, রাইট? আপনি এই সমস্ত পদ পর্যন্ত যাওয়া মানে হচ্ছে যে আপনি সবচেয়ে বড় পোস্ট যেটা অর্জন করার আকাঙ্ক্ষা মানুষের মধ্যে থাকে, সেটা আপনি অলরেডি অর্জন করে ফেলেছেন। তো once you achieve this, why do you go back to the streets, right? আপনি prime minister, president, army general হওয়ার পরে আপনি তো আবার নতুন করে আন্দোলনে নামার কোনো দরকার নাই, স্ট্রিটে যাওয়ার দরকার নাই, পুলিশের পিটানি খাওয়ার দরকার নেই। কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশের মানুষরা তাই করে থাকে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আর্মি শাসকদের মধ্যে আপনি চিন্তা করে দেখেন, একটা মানুষ যখন আর্মি চিফ হয় বিশেষ করে, তো obviously it's a great honour, right? Regardless how you became army chief, but it's a great honour. তো সেইখান থেকে বসেও এরা কেন জানি এদের অতটা ম্যাচুরিটি আসে না। ম্যাচুরিটি আসে না কথাটা এই কারণে বলতেছি, আপনি যদি লাইফের শেষ পর্যায়ে এসে যেখানে সর্বোচ্চ স্থানে উঠেও আপনি আপনার ভবিষ্যৎটা, ফিউচারটা বুঝতে না পারেন, এবং সেটা বোঝার জন্য আপনার যে আগে প্রেডিসেসররা ছিল, যারা ক্ষমতার সাথে নিজেদেরকে জড়ানোর চেষ্টা করেছে বা আর্মি শাসন দিয়েছিল, এদের প্রত্যেকের অবস্থা দেখেন পরবর্তীকালে কি হয়েছিল। আপনি এরশাদ থেকে শুরু করে মইন ইউ থেকে শুরু করে অন্য যতজন আগে পিছে ছিল, প্রত্যেকেরই একই অবস্থা হয়েছে। আপনি এরশাদের দেখেন, ক্ষমতা যাওয়ার পর থেকে কত যে ক্ষমতা থেকে সরানো হয়েছে কিভাবে, তারপরে জেল জরিমানা কত হয়েছে, কত কষ্টের মধ্যে লাইফ লিড করতে হয়। মইন ইউ আহমেদকে দেখেন, একটু খায়েশ দেখানোর কারণে, একটু অদূরদর্শিতা দেখানোর কারণে দেশ ছেড়ে পালিয়ে থাকতে হয়েছে। ইভেন হাসিনাদেরকে খাতির করে ক্ষমতায় বসানোর পরেও দেশে থাকা সম্ভব হয়নি, হওয়ার মতো উপায়ও নাই, কারণ যে সমস্ত কাজকর্ম করেছে তাতে দেশে থাকার মতো ওর পরিবেশ ছিল না। এখনও দেখেন সবাই চোরের মতো পালিয়ে পালিয়ে বেড়ায়। তো প্রশ্ন হচ্ছে যে যখন আপনারা দেখেছেন যে এই দেশে এই সমস্ত করে আলটিমেটলি টেকা যাবে না, তো এখন আমাদের ওয়াকার সাহেবের কথা বলতেছি, প্রেডিসেসরদের দেখেও শিখতে চায় না। তো ওয়াকার যা করতেছে, একটা জিনিস বোঝা উচিত যে আমি আর্মি চিফ হয়েছি, at the end of the day আমার প্রথম হচ্ছে যে আমি একজন সোলজার, রাইট? তো এখন আর্মি চিফ হয়েছি বুঝছি, অ্যালং the way Hasina, Khaleda, অমুক তমুক সবাই ফেভার করেছে। তুমি চিন্তা করো যে it is not my fault, right? আমাকে যদি আর্মি চিফ বানানো হয়েছে, কিভাবে বানানো হয়েছে it doesn't matter, আমি তো এখন আর্মি চিফ, রাইট? তা আপনি যখন আর্মি চিফ হয়েছেন, দেশে এরকম একটা বিপ্লব ঘটেছে, বাবা হাসিনারা, আওয়ামী লীগরা সমস্ত লোক পালিয়ে গেল, রাইট? ক্ষমতা ছেড়ে জনগণের ভয়ে বা অন্যান্য কারণে সমস্ত লোক পালিয়ে গেল এখানে ওখানে, তুমি এখনো হিরোর মতো বসে আছো। Do you understand why? বাংলাদেশে অগাস্ট বিপ্লবের পরে একটা আওয়ামী লীগের লোক নেই, পাড়া থেকে শুরু করে সরকার প্রধান পর্যন্ত সব পালিয়ে গেছে। যেই লোকটা সবচেয়ে শুরুতে পালিয়ে যাওয়ার কথা, জেনারেল ওয়াকার, because he had negative contributions in the all those activities, right? হাসিনার আমলে শেষের দিকে, শুরুতে তো ছিলই। তা আপনি কি মনে করেন জেনারেল ওয়াকার দেশে থাকার মতো কথা ছিল? বহু আগে পালিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে পালাতে হয়নি। কেন? বিপ্লবের সময় ওর ভাগ্য খুলে গিয়েছে। ওই যে বলে না যে আল্লাহ আপনাকে second chance দিয়েছে, he got second chance in life. How? চিন্তা করে দেখেন, যত বিপ্লবে অ্যাক্টিভিটিস হয়েছে এর মধ্যে ও যতটা না কন্ট্রিবিউশন, লাকিলি জুনিয়র অফিসারদের জন্য, সোলজারদের জন্য, রিটায়ার্ড অফিসারদের জন্য সবাই মিলে যখন বলল যে না, আমরা আর এই গভর্নমেন্টকে সাপোর্ট করব না, তো he was bound to change his decisions, right? Whatever he did, I don't know.
তো তাতে হয়েছে কি, সবার মধ্যে একটা ধারণা এসছে যে আচ্ছা ঠিক আছে, জেনারেল ওয়াকার মনে হয় চেঞ্জ হয়ে গেছে, প্লাস আমাদেরকে শেষের দিকে একটু সাপোর্ট করেছে, ঠিক আছে, ওকে আমরা ফরগিভ করে দিলাম, এবং সেই জন্য সে জিরো থেকে হিরো হয়েছে। তো এই যে চান্সটা, চিন্তা করে দেখেন, আওয়ামী লীগ, হাসিনার গভর্নমেন্ট, একটা লোকও নেই, সমস্ত পাওয়ারফুল পিপলরা পালিয়ে গেছে, শুধু সে একমাত্র লাইট হাউসের মতো আছে। তো তুমি তোমার মধ্যে এটুকু বোধোদয় হওয়া উচিত না যে আমি কেন এখানে আছি? হাসিনাদের যত অপকর্ম, সেগুলির বার্ডেন তোমার না। আওয়ামী লীগকে ফিক্স করার জন্য, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য, সেগুলির বার্ডেনও তোমার না। তোমাকে আর্মি জেনারেল বানিয়েছে, সেটার বার্ডেনও তোমার না। তুমি চিন্তা করো যে আমাকে যখন বানিয়েছে তখন তাদের কারণে বানাক বা আমার কোয়ালিটি জন্য বানাক, যাই করেছে, I don't care. I'm a soldier, I became army chief and I'll do the right thing. What is that? এখন যখন ডক্টর ইউনুস এসছে, তারপরে দেশের সংস্কার, রিফর্ম, এটা সেটা হচ্ছে, তুমি এখনও টাইম আছে, এখনও নিজেকে শুধরিয়ে তুমি বলো যে আমি মইন ইউদের মতো দেশ ছেড়ে পালাতে চাই না, হাসিনাদের মতো দেশ ছেড়ে পালাতে চাই না। এই গভর্নমেন্ট গেলে you can rest assured যে তোমার অবস্থা মইন ইউ আহমেদ আর এরশাদের মতো বা এর থেকে ভালো কিছু হবে না। কিন্তু if you do the right thing, still there is a chance. তো সেই রাইট থিংটা কি? বুঝছি যে গত এক বছরে বিভিন্ন রকম স্টেপ নিয়েছো তুমি, অনেক সময় হাসিনাদের কথায় পড়েছো, অনেক সময় ভারতের কথায় পড়েছো, তারপরে অনেক সময় নিজের আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল, আবার মাঝে মাঝে মন চেঞ্জ হয়। মইন ইউ আহমেদও তাই করেছিল, বিভিন্ন সময় বিভিন্ন আকাঙ্ক্ষা করে শেষে কিছুই করতে পারেনি, শেষে দেশ ছেড়ে পালাইছে। তো তোমার কাজ হবে তুমি আগে নিজে make up your mind and বলো যে you know what, আজকে থেকে, because তোমার জীবনের শেষ অধ্যায় শুরু হয়ে গেছে, this is your last role play. কারণ রিগার্ডলেস তুমি কি হও কি করো, দেশের জন্য ভালো করো কি করো না, ইউনুসের সাথে ভালো হেল্প করো কি করো না, আর তোমার হাসিনাকে ভারতকে সাহায্য করবে কি করবে না, তোমার লাইফের লাস্ট পার্ট শুরু হয়ে গিয়েছে। এই গভর্নমেন্ট যাওয়ার পরে তোমার লাইফ is done. এখন তুমি যদি আর্মি শাসন দাও তারপরেও বুঝবা তোমার লাইফ is done, army শাসন না দিলেও তোমার লাইফ is done, নূতন গভর্নমেন্ট যেই আসুক you are done. Basically your last part started already. এখন you have to decide whether you want to be a hero again or you want to get the same fate as your predecessors Moeen U and others. আচ্ছা, তো এখন তুমি কেমনে টার্ন অ্যারাউন্ড করতে পারো? তুমি যদি আগে নিজের মনকে পরিষ্কার করে ফেলো যে you know what, whatever happen, Awami লীগের, হাসিনার, অন্যান্য আগের মন্ত্রী মিনিস্টার, এদের যত অপকর্ম সেগুলি ঠিক করার বার্ডেন আমার না। আমি আর্মি চিফ, আমি বাংলাদেশের পাবলিক সার্ভেন্ট, আমি বাংলাদেশের জন্য কাজ করব। এইটা যদি মনে মনে ঠিক করো, তাহলে হবে কি, you can do the right thing. এবং সেটা তুমি এটা বলতে পারো, হ্যাঁ, যদি একটা জিনিস মনে রেখো, কোনো কিছু ট্রেল যায় না, বিশেষ করে এই সমস্ত হাই পজিশনে আর্মি চিফ, পুলিশ চিফ, রাজনৈতিক নেতা, বিশেষ করে মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্টরা যত অপকর্ম করে দেশের সাথে, বিদেশের সাথে, এগুলি ট্রেল থেকে যায়, কোনো না কোনোভাবে থেকে যায়। So you are not gonna get rid of it. কিন্তু একটা উপায় আছে। এখন যেহেতু বিপ্লব হয়েছে এবং শেষের দিকে তোমাকে সবাই সম্মান করে রেখে দিয়েছে, এখন পর্যন্ত কিছু করে নাই, তুমি সব করতেছো ডক্টর ইউনূসের সাথে, you have one last chance. তুমি যদি নিজের মন ঠিক করো যে না, আমি সত্যি সত্যি এখন থেকে দেশের জন্য ভালো করব। একটা জিনিস মনে রেখো, এই এরশাদের পরে জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, এরা নিজেরা নিজেরাই রিহ্যাবিলিটেট হয়। আওয়ামী লীগ এখন যত কিছুই হচ্ছে, 2, 4, 5 বছর পরে এমনি এমনিতে রিহ্যাবিলিটেট হবে বাংলাদেশ পলিটিক্সে, এটা গ্যারান্টিড। হাসিনারাও ঘুরে ফিরে আসবে, ওর আত্মীয় স্বজন আসবে। তোমার এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। You are a soldier, you are army chief, your prime duty is to serve the country now. তুমি এখন নিজের মনটা যদি ক্লিন করে ফেলো যে I'll do the right thing, তাহলে তুমি বলবা কি, যতজন যত কথাই বলে, বলবা যে বিপ্লব হয়েছিল, I want to understand যে কে কি পার্ট রোল প্লে, সেটা ইন্ডিয়া কি চায়, হাসিনা কি চায়, কারণ কাউকে তো বিশ্বাস করা যাচ্ছে না। So I had to stay along with everyone to see who is doing what. Now I know after one year, but no matter how I became army chief, whether I am relative of Hasina and Awami League, it doesn't matter. At the end of the day, I'm a soldier, I'm a public servant, I'm the army chief, and I'll do the right thing. If you do this, you will remain as a hero. আর যদি না করো, আজকে থেকে তোমার ডায়েরি লেখা শুরু করো, ওই মইন ইউ আহমেদদের মতোই তোমার অবস্থা হবে। কারণ দেশে তো কিছু একটা চেঞ্জ হবে, সেটা নতুন গভর্নমেন্ট আসুক, নতুন ইলেকশন হোক বা আর্মি শাসন আসুক, anything comes, you are done, you can rest assured. তোমার মইন ইউ আহমেদদের মতোই অবস্থা হবে। আর যদি তুমি রাইট থিং করো, যে যা করলে পরে সরকারকে হেল্প করা হয়, তাহলে নতুন গভর্নমেন্ট আসলেও তোমাকে সম্মানের সাথে রাখবে, এখনকার গভর্নমেন্টও সম্মানের সাথে রাখবে, দেশবাসীও সম্মানের সাথে রাখবে। আর আগের যা অপকর্ম অ্যালং the way গত এক বছরে হয়েছে, you can always justify যে বিপ্লব হয়েছে, আমি তো আর জানতাম না কে কোন পার্টি করতেছে, কার কি উদ্দেশ্য, সবার মধ্যেই নানা রকম উদ্দেশ্য। Just to understand all those, I played the role যে আমি সবার সাথেই আছি। Now I understand what happens, so accordingly I took my action. তবে এই this is the last chance, man. God gave you a second chance. নাইলে আওয়ামী লীগ, হাসিনার সমস্ত লোক পালিয়ে গেছে, একমাত্র তোমাকেই, যে কিনা সেকেন্ড হাসিনার সাথে পালিয়ে যাওয়ার কথা, সে এখন বাংলাদেশের মসনদে বসে আছে। So take this chance and do something good for the country and for yourself.